এইবারে আপনারা শুনেন, আপনারা কি বলতেছিলেন একটু আমার সঙ্গে সঙ্গে Sam বলবে। বর্ষা ফুলিয়া, আমার সঙ্গে সঙ্গে বলতে হবে।
বর্ষা ফলিয়া।
বর্ষা ফুলিয়া, আমি Sam বাড়ই
বারোই
এই স্থানে
এই স্থানে
উপস্থিত ব্যক্তিগণকে
উপস্থিত ব্যক্তিগণকে
সাক্ষী মানিয়া বলিতেছি যে
সাক্ষী মানিয়া বলিতেছি যে
ঈশ্বরের সাক্ষাতে ও প্রভু যীশু খ্রিস্টের নামে
ঈশ্বরের সাক্ষাতে ও প্রভু যীশু খ্রিস্টের নামে
আমি তোমাকে আমার বিবাহিতা স্ত্রী বলিয়া
আমি তোমাকে আমার বিবাহিত স্ত্রী বলিয়া গ্রহণ করিলাম
গ্রহণ করিলাম ও আমার
ও আমার
পার্থিব সম্পত্তি
পার্থিব সম্পত্তি
আস্তে আস্তে পরিয়ে দাও সহভাগী করিলাম।
সহভাগী করিলাম।
তাহারই নিদর্শন স্বরূপ
তাহারই নিদর্শন স্বরূপ
তোমাকে এই অঙ্গুরীয়
তোমাকে এই অঙ্গুরীয় প্রদান করিলাম।
প্রদান করিলাম। আজ হতে দেখে নিও কোথায় কাকে পড়াচ্ছ, ভুল করে পড়াইও না, হ্যাঁ।
আজ হতে
আজ হতে মৃত্যু পর্যন্ত সুখে দুঃখে সম্পদে বিপদে।
আজ হতে মৃত্যু পর্যন্ত সুখে দুঃখে।